কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর, ঠিক না ঠিক? কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। আছে নাকি? হ্যাঁ, কোনো বাধা নাই। আমার বড় ভাই বলেছেন কোনো বাধা নাই, ইনশাল্লাহ নির্ভয়ে আমরা কথা বলবো। আগেও ভয় পাই না, এখনো কোনো ভয় নাই। আল্লামা সাঈদীকে নিয়ে আমি লিখেছি এই জন্য, কারণ আমরা আল্লামা সাঈদীকে আমরা কোরআনের জন্য, আল্লাহর জন্য ভালোবাসি, ঠিক না বেঠে? এই জান্নাতের বাগানগুলো তিনি সাজিয়ে গেছেন, ওনার কারণে এই মানুষগুলো, আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহির কারণে হাজার হাজার মানুষ নামাজি হয়েছে, হাজার হাজার মানুষ কোরআন শিখেছে, হাজার হাজার মানুষ এই দেশে, অসংখ্য মানুষ এই দেশে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। আমরা সেই মানুষটা চলে গেলেও আমরা সেই মানুষটাকে আজও বলতে পারি না। এই জন্য আমরা লিখেছিলাম, আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, ঠিক না বে ঠিক? কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর, ঠিক না বে ঠিক? কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়নমণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে, এই আশা কবুল করো আল্লাহ তুমি, পড়ে না আমিন। এই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লাহ আল্লামা সাঈদীর কবর তুমি জান্নাতের উচ্চ মাকাম বানায় দাও, বলেন আমিন। আল্লাহ আমাদেরকেও তুমি শহীদ মৃত্যু দিও, জোরে জোরে বলেন আমিন। আজকের এই মাহফিল, এই এত সুন্দর একটা মাহফিল কোরআনের জন্য, আপনারা যুবক ভাইরা আছেন, রেডি আছেন? আপনারা যার যার খুশি মনে যে আমি আল্লাহকে ভালোবাসি, এই কোরআনের মাহফিলটা আজকে হলো, কিছু হলেও শিখতে পারলাম, সেখানে কোরআনের মাহফিলটার জন্য আমার আমার একশো আছে, আমার পাঁচশো আছে, যে যা পারেন একটু যুবক ভাইরা যাবে। আপনারা যদি এরকম হয় এক হাজার দুই হাজার বা পাঁচশো টাকা আমার কাছে একটু আসবেন, যে মুসাফা করে যাবেন। এই হাতটা কাবা শরীফে বহুবার লাগছে আলহামদুলিল্লাহ। এই